দেখো, আজকেও আমরা কিছু কোশ্চেন ডিসকাশন করব। কোশ্চেনগুলো খুবই ভালো কোশ্চেন, এক্সামে আসার মতো কোশ্চেন। তো যারা ভিডিওটা দেখছো, অন করেছো, যারা ক্লিক করেছো, তারা লাস্ট পর্যন্ত দেখো। বেশ, দেখো প্রথম কোশ্চেন দেখো, বেশি লেট করবো না, অন্ধকার হয়ে যাচ্ছে। প্রথম কোশ্চেন হচ্ছে, কোন নাচের মুখ্য ঘটনাবলী রামায়ণ ও মহাভারত? কোন নাচের মুখ্য ঘটনাবলী রামায়ণ, মানে রামায়ণ ও মহাভারতের ট্র্যাডিশন অনুযায়ী নাচা হয়, কোন নাচ?
কথাকলি,
কথাকলি,
কথাকলি। কথাকলি কোন রাজ্যের গো?
কেরল,
কেরলের।
কেরালা,
আর একটা বলতো কুচিপুড়ি নাচ, একটা গ্রামের নাম অনুযায়ী, জানো তো? কুচিপুড়ি কোন রাজ্যের?
মধ্যপ্রদেশ,
অন্ধ্রপ্রদেশ,
অন্ধ্রপ্রদেশের। Very good. Next question, ইনভার, একটা ইনভার কোন কোন ধাতুর মিশ্রণ? ইনভার, ইনভার
লোহা, নিকেল,
লোহা আর নিকেল।
লোহার, মনে রাখবা শর্টকাটে মনে রাখবা ইনি কালো, ইনি হস্যইতে ইনভার, দন্তে নাইসেতে নিকেল, কালোতে মনে রাখবা লোহা, ল আছে লোহা, ইনি কালো। বেশ, লবণ সত্যাগ্রহ কত সালে হয়েছিল?
1930।
1900, ভেরি গুড।
30।
লবণ সত্যাগ্রহ 1930, এটা সবরমতী আশ্রম থেকে শুরু হয়েছিল। ওকে, বেশ, নেক্সট কোশ্চেন, অসহযোগ আন্দোলন, অসহযোগ আন্দোলন যে আমাদের বন্ধ হয়ে গেছে যেন 1922 সালে ওই ইয়ে করার জন্য, চৌরি চৌরা হত্যাকাণ্ডের জন্য 22 জন পুলিশকে পুড়িয়ে মেরে দিয়েছিল, তার জন্য এই অসহযোগ আন্দোলনে প্রথম কোন নেতাকে গ্রেপ্তার করা হয়েছিল গো?
চিত্তরঞ্জন দাস,
চিত্তরঞ্জন দাস।
চিত্তরঞ্জন, চিত্তরঞ্জন দাস, very good.
দাস।
1920 সালে এই গান্ধীজির নেতৃত্বে এই অসহযোগ আন্দোলন শুরু হয়েছিল জানো। এই অসহযোগ আন্দোলন চৌরি চৌরা হত্যাকাণ্ডের জন্য বন্ধ করে দেওয়া ছিল, এই কারণে জনতা ক্ষুব্ধ হয়ে গিয়েছিল, তার জন্য চিত্তরঞ্জন দাস আর মতিলাল নেহরু একখানা পার্টি গঠন করেছিল। কি পার্টি?
স্বরাজ,
সিরাজকে বলছে স্বরাজ পার্টি।
স্বরাজ পার্টি।
বেশ, নেক্সট, আমাদের এই যে জাতীয় ভোটার দিবস কবে পালন করা হয়?
25শে জানুয়ারি।
25 জানুয়ারি,
25শে, ভেরি গুড।
জানুয়ারি
জাতীয় ভোটার দিবস, জাতীয় আমাদের ভোট কত সালে শুরু হয়েছিল?
1900।
1951।
51-52 বলতে হবে, 51-52। অ্যাকচুয়ালি ভোটটা হয়েছিল 52-তে। বলতে পারবা কে ভারতের প্রথম ভোটারের নাম কি? ওর হিমাচল প্রদেশ বাড়ি ছিল, এটা বলছে। 2022 সালে মারা গিয়েছে, 2022 সালে সে মারা গিয়েছে। ওর নাম ছিল, ওর নামটা ভুলে গেলাম, দাঁড়াও, শ্যামশরণ নেগি ছিল, ওর নাম শ্যামশরণ নেগি ছিল। নেক্সট, মহারাজা ধীরাজ কার উপাধি ছিল? মহারাজা ধীরাজ কার উপাধি ছিল?
চন্দ্রগুপ্ত, চন্দ্রগুপ্ত,
হ্যাঁ হ্যাঁ, ভেরি গুড।
চন্দ্রগুপ্ত মৌর্য।
চন্দ্রগুপ্ত মৌর্য ছিল মহারাজা ধীরাজের নাম, মানে উপাধি ছিল। নেক্সট, মধুবনী চিত্রশিল্পী কোন রাজ্যের?
মধুবনী, বিহার, বিহারের, বিহার,
মধুবনী চিত্রশিল্পী কোন রাজ্যের? বিহার, ভেরি গুড। বিহারের হচ্ছে মধুবনী। এই মধুবনীটা মানে কি ওরা বাড়ির সামনে বিভিন্ন রকম চিত্রশিল্পী চিত্র মানে চিত্রকলা এঁকে রাখে। মধুবনী আছে কালামকারী বলে একটা আছে, কালামকারী কোথায়?
কালামকারী,
কালামকারীটা আছে কিন্তু অন্ধ্রপ্রদেশের, কালামকারীটা অন্ধ্রপ্রদেশ। মধুবনীটা খুব পরীক্ষা আছে, কিন্তু কালামকারীটা যে আসবে না কোনো ইয়ে নাই, গ্যারান্টি নেই, আসতে পারে। আর একটা হচ্ছে পট চিত্র, এই যে আমরা পট খেলা দেখতাম আগে ছোটবেলাতে, পট চিত্রটা কোন রাজ্যের?
উড়িষ্যা।
উড়িষ্যার, ভেরি গুড। নেক্সট, ভারতের প্রথম সূর্য অভিযানের নাম কি? মানে কোন সূর্যের ইয়েতে কোন স্যাটেলাইট পাঠাইছিল?
Aditya L1।
Rocket, Aditya,
Aditya L1,
L1।
very good.
একটা বলতে পারবা যে আমাদের প্রথম প্রথম স্যাটেলাইট যেটা এডুকেশন পারপাসে পাঠানো হয়েছিল, এটা পারবা? ওটার নাম I think INSAT, INSAT 2A বা এডুস্যাটও বলা হয় এটাকে, ইনস্যাটও বলা হয়, ইনস্যাট বা এডুস্যাট 2A। Next, ভারতের কোন রাজ্যে সম্পূর্ণ জৈব পদ্ধতিতে চাষ করা হয়? সম্পূর্ণ জৈব, অর্গানিক একদম।
বিহার।
সিকিম।
সিকিম না বিহার?
সিকিম, সিকিম, ঠিক, মেয়ে ঠিক বলেছে। বেশ, সিকিমে করা হয়। বেশ, নেক্সট কোশ্চেন, এটা জানো, কর্কট ক্রান্তি রেখা কোন নদীকে দুবার অতিক্রম করেছে? নদীকে?
মাহি।
মাহি নদী। আর যদি বলে গোটা ওয়ার্ল্ড ওয়াইড কোন নদীকে অতিক্রম করেছে, দুবার নয় শুধু অতিক্রম করেছে, কোন নদী?
কঙ্গো।
কঙ্গো, আফ্রিকার।
কঙ্গো।
বেশ, যদি বলা হয় এই কর্কট ক্রান্তি রেখা কতগুলো রাজ্যের উপর দিয়ে গেছে?
সাতটা, আটটা, সাতটা।
ওয়ার্ল্ডের নয়, আমাদের ভারতবর্ষে কত? আটটি, আটটি রাজ্য। আর যদি বলি পশ্চিমবঙ্গের কতগুলো জেলার মধ্যে দিয়ে গেছে?
চারটে।
চারটে, চারটে। কি কি দেখো, এই দেখো, এই দিকেই নদিয়া, নদিয়ার পরে দিকে বর্ধমান, বর্ধমান পুরুলিয়া, পুরুলিয়ার পর বাঁকুড়া, এই চারটে জেলাতেই গেছে।
স্যার বর্ধমান তো দুটো ভাগে আছে তো।
মানে বর্ধমানে আছে, এবার কোন বর্ধমানে, পশ্চিম দিকে গেছে না পূর্ব দিকে সেটা আমি জানি না বা বলাও নেই, ঠিক আছে? বেশ, নেক্সট, সর্বজনীন গ্যাস ধ্রুবকের মান কত? এটা সায়েন্সের কোশ্চেন। সর্বজনীন গ্যাস ধ্রুবকের মান কত? প্লাঙ্কের ধ্রুবক বলবে না কেউ কিন্তু, প্লাঙ্কের ধ্রুবকের মান আলাদা হয়, 6 পয়েন্ট কিছু একটা হয়, ঠিক আছে? প্লাঙ্ক ধ্রুবক নয় কিন্তু, এটা সর্বজনীন শুধু গ্যাস ধ্রুবকের মান বলতে পারবা?
8 point
Very good,
3 1
314। এবার ইয়েটা বলতে হবে, 8.314 joule per kelvin mole বা মোল কেলভিন, ওটা মনে রাখতে হয়, কারণ ওগুলা সেন্ট্রালে পরীক্ষাতে ওই ইয়ে দিয়েই তোমাকে ফাঁসবে। রেলওয়ে তুমি যদি পরীক্ষা দাও না, ওইটা ইম্পর্টেন্ট, তোকে মানে ওই পয়েন্টগুলো সব ঠিকঠাক দিবে তোমাকে, ওই ইয়েটা, ওই কি বলে ইউনিটটাতেই তোমাকে ফাঁসাবে।
পয়েন্টটাই দেবে।
নেক্সট কোশ্চেন, রবি শস্য কখন চাষ করা হয়?
শীতকালে।
শীতকাল,
শীতকালে। দেখো রবি কথার অর্থ যেন ভালো, দেখো ভালো মানে আমাদের কখন ভালো লাগে?
ভালো, শীতের সময়
শীতকাল ভালো লাগে। আর খারিফ শস্য মানে খারাপ,
গরম,
বর্ষা,
বর্ষাকালে, বর্ষাকালে চাষ করা হয়।
এই বর্ষা,
আর রবি শস্য কিছু উদাহরণ তোমরা পারবা, যে কোনো তৈলবীজ শস্য হচ্ছে বা গম হচ্ছে,
গম, গম, তৈলবীজ,
কলাই, কোনো কলাই ধরো।
হ্যাঁ কোনো মানে তৈলবীজ বা কোনো ডাল জাতীয় ইয়ে হচ্ছে, সব রবি শস্য। আর খারিফ শস্য থেকে ধান আছে, পাটও মানে খারিফ শস্য না?
হ্যাঁ।
হ্যাঁ বেশ। 1971-এ বিশ্বকাপ হকি প্রথম হয়েছিল, 1971 সালে, ঠিক আছে? এই প্রথম বিশ্বকাপ হকি কোন দেশ জিতেছিল?
পাকিস্তান।
পাকিস্তান,
পাকিস্তান। যদি বলা হয় ক্রিকেট বিশ্বকাপ কত সালে মানে কত সালে শুরু হয়েছিল গো?
1975,
ভেরি গুড,
75,
75,
1975 সালে ক্রিকেট বিশ্বকাপ প্রথম কে পেয়েছিল, কোন দেশ?
West Indies.
West Indies.
West Indies.
West Indies. না এটা আমার জানা নাই কিন্তু, মানে তুমি বললে তাই।
পরপর দুবার জিতেছিল, পরপর দুবার,
হ্যাঁ, পরপর দুবার জিতেছিল।
পরপর দুবার, তারপরে ইন্ডিয়া।
বেশ, নেক্সট, কততম সংবিধান সংশোধনী দ্বারা মৌলিক অধিকারগুলি যোগ করা হয়েছিল? কততম?
42তম।
42তম।
42তমটা কত সালে হয়েছিল কেউ বলতে পারবে?
1976।
হ্যাঁ, 1976, এটা খুব ইম্পর্টেন্ট কোশ্চেন। 1976 এই 42তম সংবিধান সংশোধনীকে মিনি কনস্টিটিউশনও বলা হয় বা ছোট সংবিধান, মানে এখানে অনেকগুলো জিনিস সংশোধন করা ছিল। এটাতেই তো সেই সেকুলার কি সব ওই ইয়ে তিনটে ওয়ার্ড যোগ করা হয়েছিল এখানে, ঠিক আছে। আর 1976 পর 1978-এও আমাদের হয়েছিল, 1978-এ 44তমটা হয়েছিল। 44তমতে আমাদের সম্পত্তির অধিকারটা বাদ দেওয়া হয়ে গেছিল, আমাদের যে মৌলিক অধিকার ছিল সম্পত্তির, ওটা বাদ দেওয়া হয়ে গেছিল। কমেন্টে জানাও তো, বেশ কমেন্টে জানাতে হবে না, আমি বলে দিচ্ছি। সম্পত্তির অধিকার এখন 300 এতে আছে। কত নম্বর আর্টিকেল আছে? 300 এতে আছে। বেশ, নেক্সট কোশ্চেন, পৃথিবীর ব্যাসার্ধ কত? পৃথিবীর কত?
ব্যাসার্ধ 6371 কিলোমিটার।
6371 কিলোমিটার।
ভেরি গুড, 6300। আজ তো রাহুল বিশাল উত্তর দিচ্ছে।
71 কিলোমিটার।
এটাকে অ্যারাউন্ড 6400 কিলোমিটার বলা হয়। 6000 12,000, আর যদি গোটাটা ব্যাস বলি 12,800 হয়ে যাবে, তাই না? কিন্তু অ্যাকচুয়ালি এটা হচ্ছে 6371 কিলোমিটার। নেক্সট কোশ্চেন, ভারতীয় সংবিধান দিবস কবে পালন করা হয়?
26শে নভেম্বর।
26শে নভেম্বর।
26শে, হ্যাঁ, কেউ যেন 26শে জানুয়ারি বল দিও না, 26শে জানুয়ারি লাগু হয়েছিল, কিন্তু প্রথম আমাদের কার্যকরী হয়েছিল কবে?
নভেম্বর।
গ্রহণ করা হয়েছিল
26শে নভেম্বর।
নভেম্বর
26শে নভেম্বর 1949, কিন্তু লাগু করা হয়েছিল 26শে জানুয়ারি 1950।
1950।
এই কোশ্চেনটা ডাব্লিউবিতে এসেছিল, 2000 ওই কুড়িটা না বাইশেরটা এসেছিল। নেক্সট কোশ্চেন, ডেকান ট্রাপ, ভূগোলের কোশ্চেন, ডেকান ট্রাপ কোন শিলায় গঠিত হয়?
Basalt.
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 Basalt শিলাতে দেখতে পাওয়া যায় বা গঠিত হয়। ফিবোস ও ডিমোস কোন গ্রহের উপগ্রহ?
মঙ্গল।
মঙ্গল।
মঙ্গলের উপগ্রহ, ভেরি গুড, এটা হচ্ছে মঙ্গলের। বেশ, এই ভিডিও কিন্তু পিডিএফ তোমরা পেয়ে যাবে, ডেসক্রিপশনে কিংবা ইয়ে কমেন্টও দিয়ে দেবো, তোমরা পেয়ে যাবে।
টেলিগ্রাম।
বেশ, নেক্সট টেলিগ্রাম, হ্যাঁ টেলিগ্রাম চ্যানেলে যোগ করে পেয়ে যাবে। নেক্সট কোশ্চেন, সৌরজগৎ কে আবিষ্কার করেছিল?
কোপার্নিকাস।
সৌরজগৎ,
কোপার্নিকাস।
কোপার্নিকাস।
ভেরি গুড, কোপারনিকাস আবিষ্কার করেছিল। Next question, last question, repo rate কি? রেপো রেট কি?
রিজার্ভ ব্যাংক যে রেটে ব্যাংক অন্য অন্য ব্যাংকগুলোকে যে ঋণ
ব্যাংক
সুদকে দেয়।
দেয় সেটাকে
সুদ দেয়, মানে সুদ বা টাকা ধার দিয়ে যে,
টাকা ধার দেয়
টাকা দেয়,
হ্যাঁ
যেটা
সেটাকে রেপো রেট বলে।
ওটাকে Repo rate বলে।
Repo rate.
কিন্তু রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়াও যখন লোন নেয়
রি রেপোরেটার।
Reverse repo rate.
কোনো কমার্শিয়াল ব্যাংক থেকে, সেটাকে বলা হয় রিভার্স রেপো রেট। কিন্তু এগুলো কিন্তু সব শর্ট টার্মের জন্য, এগুলো সব শর্ট টার্মে। কিন্তু আমরা যখন কোনো টাকা ব্যাংক থেকে যে টাকা সুদ টুদ নিই ব্যাংক থেকে, মানে লং টার্মের জন্য, তখন সেটাকে বলা হয় বেস রেট বলে। কি রেট? আর Base rate প্রায় সব ব্যাংকের সমানই হয়, কেউ তোমাকে কমে দিতে পারবে না, হয়তো কিছু একটু কম হতে পারে, কিন্তু বেস রেট সব ব্যাংকের সমান।
Base rate.
বেশ, ঠিক আছে, ভিডিওটা এই পর্যন্ত থাক। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করো, তোমরা কমেন্ট করলে খুব ভালো লাগে, এবং সাবস্ক্রাইব করো।
Share subscribe.
Thank you.